আরে কি বলবো এক দুঃখের কথা, হেনা পার্কে এক বুড়া বেটার লগে প্রেম করতে গিয়ে ধরা খাইছে, তাই তারে বিয়ে দিয়ে দিয়েছি বাবা।
না চাচা না, এ হতে পারে না চাচা, তুমি মিথ্যা বলছেন আপনি চাচা। আপনি হাকিমপুরি চোর দেখায় চাচা, আপনি উল্টা পাল্টা কথা বলতেন চাচা। সত্যি করে বলেন চাচা, কোথায় লুকিয়ে রাখছেন? হেনা, হেনা তুমি কোথায়? তোমার বকুল চলে এসেছে। হেনা তুমি বেরিয়ে এসো হেনা।
এই ফকিন্নির পুত, আমি কি তোর বেয়াই লাগি যে তোর লগে ফাজলামো করবো?
এই চাচা, তুই 3 বছর আগে কইছিলি আমি যদি টাকা পয়সা ইনকাম করি তাহলে তুই আমার হেনার লগে বিয়া দিবি চাচা। কিন্তু তুই চাচা, তুই বড় বেঈমান চাচা। আমি 3 বছর ইট খোলা থেকে আমি 13,000 টাকার মালিক হয়েছি চাচা, কিন্তু তুই আমার হেনার লগে বিয়া না দে চাচা, অন্য লোকের লগে বিয়া দিছিস চাচা, তুই বড় বেঈমান।
এই ফকিন্নির পুত, তুই 3 বছর কাজ করে মাত্র 13,000 টাকা জমাইছিস হেনারে বিয়ে করার জন্য। তুই জানিস হেনার পেছনে আমার মাসে কত টাকা খরচ করি?
কত টাকা চাচা?
50,000 টাকা।
কেন চাচা, হেনা কি ক্যান্সারের রোগী?
দেখ, উল্টা পাল্টা কথা বলিস না, বাড়িঘর সাজানো আছে, হেনার বিয়ে হয়ে গেছে, তুই এখান থেকে চলে যা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমার পুত, তুই কি শুরু করলি? গেলি এখান থেকে।
ছি ছি ছি, আরে হেনা, ছি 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 ছি, তুই টাকা পয়সা চিনলি, আমার ভালোবাসা চিনলি না। ছি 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 রে হেনা, ছি। কত টাকা তোরে বিকাশে দিলাম, সবই তুই লাগিলি। ছি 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 ছি।
এ আসলাম ভাই। এ ছোট ভাই, এ ছোট ভাই, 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 একটু সাইডে যান।
বিরাট নৌকা। এ জামাই, প্রেমের সমাধি।
বাংলা, বাংলা।
কথা কো না বা।
বকুল, বকুলটা কে আবার?
আমার হেনা, হেনা, আমার হেনার আওয়াজ শুনতে পাচ্ছি। হেনা, তুমি কোথায়? হেনা! তুমি কিভাবে পারলে হেনা, আমার এতদিনের প্রেম ভালোবাসা তুমি ভুলে যেতে পারলে? তোমার কত টাকা আমি বিকাশে ইট খোলার কাজ করে পাঠাইছি হেনা, তুমি কিভাবে পারলে অন্য একজনের বিয়ে করতে হেনা?
বকুল, আমাকে ভুলে যাও, যা হওয়ার তা হয়ে
চলো আমরা চাঁদের দেশে পালিয়ে যাই দুজন মিলে হেনা।
বলছো বকুল, এটা কখনোই সম্ভব না।
চলো তাহলে আমরা দুজন আত্মহত্যা করি।
আমাকে ভুলে যাও, আমি এখন অন্য কারো হয়েছি।
ছি হেনা, ছি, এত হতে পারে না।
চলে যা, প্রাণের পাখি চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরিয়া কুলে ভাসালে। আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডুবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখের জলে, আমার হৃদয় ভেঙে যায়।